প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় গণিত বিষয়ের যে প্রশ্নটি দেওয়া হবে সেই প্রশ্নপত্রে কি কি বিষয় থাকবে, তোমাকে কিভাবে অ্যান্সার করতে হবে, সবগুলো বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এখানে যে প্রশ্ন কাঠামো দেওয়া হয়েছে এই প্রশ্ন কাঠামে কিন্তু চারটা বিভাগ থাকবে এবং তোমাকে এখানে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন, পাঁচটা সৃজনশীল প্রশ্ন, সবগুলো বিষয় মিলে তোমাদের লিখিত সত্তর নম্বরের পরীক্ষা হবে আর ত্রিশ নম্বর হবে তোমাদের এমসিকিউ। আচ্ছা, প্রথমে দেখো তোমাদের এখানে বলা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, যেই কোনো প্রত্যেকটি প্রশ্নের উত্তর মান কিন্তু দুই করে থাকবে। এখানে যেই কোনো দশটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ এখানে প্রশ্ন থাকবে কিন্তু পনেরোটা, এখানে এক থেকে পনেরো পর্যন্ত এখানে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। একটাতে দুই করে তুমি যেই কোনো দশটা অ্যান্সার করো, যেই দশটি তুমি ভালো পারো। আচ্ছা, এইটা ছিল তোমাদের প্রথম সংক্ষিপ্ত প্রশ্নের বিষয়টি। এরপর আসি তোমাদের সৃজনশীল যে পার্টটি, সেখানে প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান দশ করে থাকবে। যেমন এখানে প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান দশ থাকবে। তবে এখানে বলা হয়েছে যে সৃজনশীলের পার্টে ক খ গ তিনটা প্রশ্ন সহকারেই তো মূলত সৃজনশীল। আচ্ছা, তো এখানে বলা হয়েছে ক বিভাগ পাটিগণিত অংশ, অর্থাৎ প্রত্যেক বিভাগ থেকে একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। অর্থাৎ পাঁচটা প্রশ্নের উত্তর দিবা, তবে পাঁচটা বিভাগ হতে, ঠিক আছে। যেমন পাটিগণিত, অর্থাৎ পাটিগণিত অংশ থেকে ক বিভাগ, এখানে একটা অঙ্ক, এখানে দুইটা অঙ্ক, দুইটা অঙ্ক থাকবে। এই দুইটা তোমাকে কি করতে হবে, এখান থেকে বাছাই করে যেটা ভালো পারো সেখান থেকে একটা দিতে হবে। আচ্ছা, এরপর আসি তোমাদের বীজগণিত অংশ। যে বীজগণিত অংশ বা খ বিভাগ, এখান থেকে তিন নং এবং চার নং প্রশ্ন, এখান থেকে যেই দুইটা থেকে তুমি যেটা ভালো পারো সেখান থেকে একটা দিবা। আচ্ছা, এই পার্টটা হচ্ছে দুইটা প্রশ্নের অ্যান্সার করলে তুমি। এরপর হচ্ছে তোমাদের জ্যামিতি অংশ। তো জ্যামিতি পার্টে এখানে পাঁচ নং ডান পাশে তোমরা যদি একটু লক্ষ্য করো, এই যে পাঁচ নং এর বাক অবশিষ্ট অংশ ডান পাশে দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে এই পাঁচ নং এর ক খ ঘ, ঠিক আছে। আচ্ছা, এরপরে ছয় নং প্রশ্ন, তো এইখান থেকে তুমি একটা দিবা, তিনটা পার্ট থেকে তিনটা দেওয়া হলো তোমার। এরপরে তথ্যপাত্র, তথ্যপাত্র থেকে একটা তুমি অ্যান্সার করবা। তথ্যপাত্র কিন্তু দুইটা প্রশ্ন থাকবে, ঠিক আছে। এখানেও দুইটা প্রশ্ন থাকবে। গ বিভাগ যেটা, এখানে সাত নং প্রশ্ন, আট নং প্রশ্ন, দুইটা বিভাগ, দুইটা থেকে যে কোনো একটা অ্যান্সার করবা। আচ্ছা, চারটা প্রশ্ন অ্যান্সার করা হয়ে গেল তোমার। এই চারটা থেকে তুমি চারটা অ্যান্সার করো, চারটা বিভাগ থেকে চারটা অ্যান্সার করার পরে আরও যেখান থেকে ভালো পারো সেখান থেকে আর একটা প্রশ্ন অ্যান্সার করবা, অর্থাৎ যে কোনো একটা বিভাগ থেকে একটা অ্যান্সার অতিরিক্ত করতে পারো, মোট পাঁচটা অ্যান্সার করবা আর সংক্ষিপ্ত প্রশ্ন দশটা দিবা। আচ্ছা শিক্ষার্থীরা, আমি তোমাদের এই এই বার্ষিক পরীক্ষার যেই প্রশ্ন কাঠামো রয়েছে সেই প্রশ্ন কাঠামো আকারে একটি প্রশ্নের প্রশ্ন এবং উত্তর সহকারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে যে কোনো দশটি প্রশ্নের উত্তর লিখতে বলা হয়েছে তোমাকে। সো আমরা এই দশটি প্রশ্নের অ্যান্সার লিখব। যেমন এক নম্বর প্রশ্ন, একচল্লিশ এবং আটান্নকে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। যদি তোমরা একটু ডান পাশে লক্ষ্য করো তাহলে এর অ্যান্সারগুলো দেওয়া আছে, ঠিক আছে। সেম একইভাবে যদি দুই নম্বর প্রশ্নটা দেখি, দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে যে চল্লিশকে দুটি বর্গের অন্তর ও একশোকে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা। সো আমরা এটার অ্যান্সারটা এখানে দেখতে পাচ্ছি এইটা, ঠিক আছে। আচ্ছা, একইভাবে এই জায়গাতে তিন নাম্বার প্রশ্ন, ঠিক আছে, তিন নাম্বার প্রশ্ন, এরপরে চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার। আচ্ছা, এক এক করে আমরা সবগুলোর অ্যান্সার দেখাচ্ছি। যেমন তিন নাম্বার প্রশ্ন, এই যে তিন নাম্বার প্রশ্নের অ্যান্সার, তিন নাম্বার কিছু অংশ এখানে রয়েছে। এরপরে এটা হচ্ছে চার নাম্বার প্রশ্ন এর অ্যান্সার, ঠিক আছে। এরপরে এটা হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্ন, এটার অ্যান্সার। এরপরে ছয় নাম্বার প্রশ্নের অ্যান্সার, সাত নাম্বার প্রশ্নের অ্যান্সার, ঠিক আছে, আট নাম্বার প্রশ্নের অ্যান্সার, এরপরে নয় নাম্বার প্রশ্নের অ্যান্সার, এরপরে এখানে, এরপরে দেখো, আচ্ছা নয় নাম্বার প্রশ্নটা আমরা যদি একটু ডান পাশ থেকে লক্ষ্য করি, এই যে এখানে এখানে নয় নাম্বার প্রশ্নের মানগুলো দেওয়া আছে, তোমাকে সমাধানগুলো করতে বলছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দশ নাম্বার প্রশ্ন এখানে দেওয়া আছে, দশ নাম্বার, এগারো নাম্বার, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ঠিক আছে। তো এখান থেকে তো সবগুলো দিতে হবে না, তুমি বাছাই করে যে কোনো দশটা দিবা। আচ্ছা, এটা দশ নাম্বার, নয় নাম্বার অ্যান্সার ছিল, এটা হচ্ছে দশ নাম্বার কোশ্চেনের অ্যান্সার। এরপরে এটা হচ্ছে এগারো নং প্রশ্নের অ্যান্সার, এরপরে এইটা হচ্ছে বারো নং প্রশ্নের অ্যান্সার, এইটা হচ্ছে তেরো নং প্রশ্নের অ্যান্সার, আর এইটা হচ্ছে তোমার চোদ্দো নং প্রশ্নের অ্যান্সার, এবং সর্বশেষ এটা হচ্ছে তোমাদের পনেরো নং প্রশ্নের অ্যান্সার। আচ্ছা সেক্ষেত্রে তো এখান থেকে যেই দশটি তুমি ভালো পারো সেই দশটি দেওয়ার চেষ্টা করবা। আচ্ছা, আমরা এখন রাইটিং পার্ট অর্থাৎ সৃজনশীল অংশটা দেখব। তো সৃজনশীল পার্টেও তোমার কিন্তু আটটা প্রশ্ন থাকবে, তুমি বাছাই করে যেই কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করবা। যেমন ক বিভাগ পাটিগণিত অংশ, এখান থেকে এই এক নং সৃজনশীল যে প্রশ্নটি তোমরা দেখতেছো এর অ্যান্সারগুলো ডান পাশে দেওয়া আছে, প্রত্যেকটি ক, খ, এরপরে ঘ, প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার এখানে দেওয়া আছে। তোমরা এই ক্লাসগুলো বা এই পড়াগুলো একটু দেখে নিবা, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা একইভাবে দুই নং প্রশ্নটা যদি দেখি, যে দুই নং প্রশ্নটাও সেম একইভাবে দেখো, এখানে কি বলা হয়েছে যে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের আড়াই গুণ হলে প্রতি বর্গমিটার এত টাকা খরচ হলে এর কার্পেট দিয়ে মোট ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা খরচ হয়, ঘরটির উচ্চতা কত মিটার? এই উচ্চতা পাঁচ মিটার হলে এখানে তিনটা প্রশ্ন ক, খ, ঘ, এই তিনটা প্রশ্নেরও এই এই অ্যান্সারটা আমরা একটু ডান পাশে যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা পুরো কনসেপ্টটা বুঝতে পারবো, ঠিক আছে। আচ্ছা সেক্ষেত্রে তোমাদের কাছে যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক করে দিবা। আচ্ছা, এরপর দেখো, তো এই পার্টটা হচ্ছে তোমাদের বীজগণিত অংশ। এখান থেকেও মূলত তোমাকে একটা প্রশ্ন অ্যান্সার করতে হবে, চারটা পার্ট থেকে চারটা, আর একটা যে কোনো পার্ট থেকে করলে হবে। সো এখানে তিন নম্বর প্রশ্ন এর মান, বি এর মান, সি এর মান দেওয়া আছে। এখানে সি এর বর্গ নির্ণয় করো, এ বি এর লসাগু নির্ণয় করো, এখানে বি সমান এত হলে এর মান নির্ণয় করো। সো আমরা এই প্রশ্নটার অ্যান্সারটা একটু দেখে নিই, যে প্রথমে ক এর অ্যান্সার, এরপরে রয়েছে খ এর অ্যান্সার, এরপরে এখানে ঘ এর অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এইটা তো ছিল তিন নং কোশ্চেন অ্যান্সার। এরপর চার নাম্বার প্রশ্নটা যদি লক্ষ্য করো, সেম একইভাবে যেখানে একটা এখানে একটা মান দেওয়া আছে, এখানে একটা মান দেওয়া আছে, এটা সরলীকরণ। তো দুইটা ক, খ, ঘ তিনটা প্রশ্ন এখানেও। সো ক, খ, ঘ তিনটা প্রশ্নেরই অ্যান্সার এখানে দেখানো হয়েছে।
শিক্ষার্থীরা, তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা, ঠিক আছে? আচ্ছা, তো এখানে চার নং প্রশ্নের আমি সবগুলো অ্যান্সার দেখিয়ে দিয়েছি। এবার আমরা পাঁচ নং কোশ্চেন দেখব। পাঁচ নং এবং ছয় নং কিন্তু মূলত তোমাদের জ্যামিতি পার্ট থেকে আসবে, অর্থাৎ এখানে দুইটা জ্যামিতি থাকবে, একটার অ্যান্সার করতে হবে। তো আচ্ছা, এখানে দেখো পাঁচ নং প্রশ্ন যদি আমি তোমাদেরকে দেখাই, এই যে দেখো এখানেও আমরা ডান পাশে ক খ ঘ এই তিনটা প্রশ্নেরই অ্যান্সার আমি ডান পাশে তোমাদেরকে দেখাচ্ছি অ্যান্সারগুলো, ঠিক আছে? তোমরা একটু অ্যান্সারগুলো মিলিয়ে নিবা। আচ্ছা, এরপরে দেখো এটা হচ্ছে পাঁচ নং প্রশ্নের অ্যান্সার। এরপর দেখো ছয় নম্বর প্রশ্ন সেম একইভাবে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, ঠিক আছে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি এবং এসি দুইটি বিন্দু এ বিন্দুগামী ব্যাসার্ধের সাথে সমান কোণ উৎপন্ন করে, অর্থাৎ এর আলোকে এখানে ক খ ঘ যে তিনটা প্রশ্ন, এই তিনটা প্রশ্নে আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে, ঠিক আছে? তো তোমরা একটু ডান পাশে লক্ষ্য করো, ঠিক আছে? এই যেমন ক ক প্রশ্নের অ্যান্সার, এরপরে খ প্রশ্নের অ্যান্সার, ঠিক আছে, এরপরে এখান থেকে এই ঘ প্রশ্নের অ্যান্সার। আচ্ছা, এরপরে থাকবে আমরা তোমাদেরকে সাত নং প্রশ্নটা দেখাবো এখন। এটা কিন্তু ঘ পার্ট, ঠিক আছে? এখানেও কিন্তু তোমাকে একটা অর্থাৎ তথ্য উপাত্ত এখান থেকে একটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো এই জায়গাতে দেখো সাত নম্বর প্রশ্ন, সাত নম্বর প্রশ্নের অ্যান্সারগুলো তোমরা একটু ডান পাশে লক্ষ্য করো, ক এর অ্যান্সার, এরপরে খ এর অ্যান্সার, ঠিক আছে? তো এই অ্যান্সারগুলো তোমরা একটু লক্ষ্য করো, আমরা এক এক করে সাত নং প্রশ্নের অ্যান্সারগুলো দেখে নেব। আচ্ছা, এরপরে তোমাদের থাকবে আট নং প্রশ্ন, আমি তোমাদেরকে ঘ নং দেখাচ্ছি, সাতের ঘ। আচ্ছা, এরপরে দেখো শিক্ষার্থীরা যে আট নং প্রশ্ন তোমাকে বলা হয়েছে ষাট জন শিক্ষার্থীর গণিতের প্রাপ্ত নম্বরের সারণী দেওয়া আছে, এখান থেকে প্রচুরক, এরপরে গাণিতিক গড় এবং উপাত্তের আয়তলেখ অঙ্কন করো। সো তোমরা এই যে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার এই জায়গাতেও দেওয়া আছে, ক খ ঘ, ঠিক আছে? আচ্ছা, এবং আয়তলেখ কীভাবে আঁকতে হয় সেটাও দেখা দেওয়া আছে। আচ্ছা শিক্ষার্থীরা, আশা করি তোমরা পুরো কনসেপ্টটা বুঝতে পেরেছো। এরপরেও তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও। তোমাদের সকল বিষয়ের প্রশ্নপত্র আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট থেকে এই ক্লাসগুলো দেখে নিও। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল।